আমরা সমাজবদ্ধ জীব, সমাজে বাস করি। আমার আপনার সবারই চারপাশে অনেক এমন মানুষ আছেন যাদেরকে আমরা সবসময় খুব কাছের মানুষ বলে ভাবি, যাদের দেখে মনে হয় যে এরা না থাকলে, এদেরকে ভালো না বাসলে আমার জীবনটাই ব্যর্থ। কিন্তু আপনি জানেন না, আপনার ক্ষতি তাদের মধ্যে অনেকেরই উদ্দেশ্য আপনার ক্ষতি করা, আপনার ক্ষতি করাই তাদের প্রধান উদ্দেশ্য। আমাদের সমাজে সাপের কিন্তু অভাব নেই, এটা জেনে রাখবেন। এ ব্যাপারে আমি একটা ছোট্ট ঘটনা আপনার সামনে তুলে ধরছি। ঘটনা মানে একটা গল্প আর কি। ঘটনাটাকে আমি যে কথাটা বললাম, আমাদের জীবনে সাপের অভাব নেই, আমাদের মধ্যেই, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যেই কিন্তু সাপ লুকিয়ে রয়েছে। এই যে কথাটা বললাম, এটার ব্যাকগ্রাউন্ডে একটা গল্প আপনাদের বলি। একজন মহিলা ছিলেন, তিনি একটা অজগর সাপের বাচ্চা কোনো জায়গা থেকে পেয়েছিলেন। তা সেই বাচ্চাটাকে তিনি পুষতে আরম্ভ করলেন, সাপটা পুষতেন। তা সাপটাও ওই মহিলাকে আস্তে আস্তে ভালোবেসে ফেলল। অজগর সাপ আস্তে আস্তে বড় হতে লাগলো, লম্বা প্রায় চার মিটার সাড়ে চার মিটার মতো হয়ে গেল এবং সাপটাকে খাবার দাবার পেয়ে বেশ স্বাস্থ্যবান হয়ে উঠল। হঠাৎ একদিন এই আদরের অজগর সাপটি খাওয়া দাওয়া বন্ধ করে দিল এবং এভাবে কয়েক সপ্তাহ কেটে গেল, সাপটা আর কিছুই খাচ্ছে না। এখন ওই মহিলার আদরের সাপ, মহিলা খুব দুশ্চিন্তায় পড়ে গেলেন। কোনো উপায় বুদ্ধি না পেয়ে শেষমেশ তিনি একজন ডাক্তারের কাছে গেলেন, সেই সাপটাকে নিয়ে গেলেন। ডাক্তার খুব মনোযোগ দিয়ে সব শুনে বললেন, সাপটা কি রাতে আপনার সঙ্গে ঘুমায়? তখন মহিলা বললেন, হ্যাঁ, সাপটা আমার সঙ্গেই রাতে ঘুমায়। আচ্ছা, ঘুমানোর সময় কি আস্তে আস্তে আপনার কাছে ঘেঁষে যায়? তখন মহিলা বলল, হ্যাঁ, মাঝে মাঝে ওকে তো আমি ছেড়েই রেখে দিই, ও তো আমার কাছেই আস্তে আস্তে ঘেঁষে, আমার গা ঘেঁষেই শুয়ে থাকে। আচ্ছা, তারপর আস্তে আস্তে কি আপনাকে পেঁচিয়ে ধরে? তখন মহিলা অবাক হয়ে গেলেন, বললেন, হ্যাঁ, ঠিকই তো বলেছেন আপনি, আস্তে আস্তে তো আমাকে আগে এরকম হতো, এখন কিন্তু আস্তে আস্তে পেঁচিয়ে ধরছে। তখন ডাক্তার বললেন, ম্যাডাম, সাপটি আপনাকে জড়িয়ে ধরে, চারপাশ থেকে পেঁচিয়ে ধরে, কারণ এটা আপনার মাপ নিচ্ছে। সে সাপটা কিন্তু আপনার মাপ নিচ্ছে, নিজেকে প্রস্তুত করছে। কেন? আপনাকে আক্রমণ করার জন্যে। আর হ্যাঁ, সে আপনাকে খাওয়া দাওয়া বন্ধ করেছে, তার পেটের ভেতরে জায়গাটা খালি করছে, যাতে সহজেই সে আপনাকে গিলে খেয়ে হজম করতে পারে।
এ কথা শোনার পর মহিলা তো হতভম্ব হয়ে গেল যে তার পোষা সাপ তাকে এইভাবে খেয়ে ফেলতে পারে, সম্ভব? সে এই কথা শোনার পর বাড়ি ফিরে এসে সাপটিকে খাঁচার মধ্যে করে সাপটিকে তার যথাযোগ্য স্থানে পাঠিয়ে দিল। এটা একটা গল্প। এই যে গল্পটা কেন বললাম? কারণ সাপটা নিজেকে তৈরি করছিল এই মহিলাটিকে খাওয়ার জন্য। ঠিক সেই রকম আমাদের চারপাশে যে সমস্ত মানুষ আছে, আপনি বুঝতে পারবেন না আমাদের চারপাশের মানুষগুলো, তারাও কিন্তু আপনি দেখে ভাবছেন আপনাকে খুব ভালোবাসছে, আপনাকে খুব প্রত্যেকটা কাজে সমর্থন করছে, কিন্তু আপনি জানেন না আপনার ক্ষতি তাদের প্রধান উদ্দেশ্য। সবাই নয়, সবার কথা বলছি না, তাদের মধ্যে কেউ কেউ থাকলেও থাকতে পারে। কারণ আমাদের সমাজে এখন বর্তমান বাস্তব পরিস্থিতিতে সাপের কিন্তু অভাব নেই।